এই যে হাঁস জব করছি, আল্লাহ, হাঁস জব করলে দৌড়াই আল্লাহ।
তাও না, ওই যে ওইটা ওই নাই দেখ। হাঁসের জন্য অনেক
এ ছি, ওই যে গেতাছে গা। এই যে জব করা হাঁস দেখেন, আল্লাহ গো, শক্ত জান নে।
হাঁসের জন্য
জব করা হাঁস ভিডিও করতেছি। এ এ আল্লাহ, ওই যে দৌড়াইতেছে। এ হে এ আয়, কুত্তা ধরবো, কুত্তা ধরবো, জোরে যাই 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 যাই।
জব হয় না ভালো।
নিয়ে এখন না না থাকেন, বুঝে গেছে গা দেখেন জব করা হাঁস। হ্যাঁ হ্যাঁ শক্ত, হ্যাঁ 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 দৌড়ে গেছিল গা হাঁস।
ছয়শো করে দিছি, ছয়শো করে আশা। এত কোয়া হোক জিজ্ঞাসা করো। ছয়শো করে দিব না।
ওজন কেমনি ছয়শো করে চার মনে ছয়শো করে হালকা কখন কিনা হালকা একবারে আধা কেজি।
দেখছাও হাঁসের জান শক্ত গো। হুম আল্লাহ গো।
তাই ডেনে নে।
হ্যাঁ,
আচ্ছা, আর দৌড় দেবো না।
এগুলাকে আমরা ভাই বোনেরা কদমা বলি। দেখেন কদমা এত সুন্দর এবং কিন্তু মজাদার, ভীষণ মিষ্টি। ছোটবেলায় অনেক খাইতাম, কিন্তু এখন বড় হয়েছি, এখন আর এত মজা লাগে না। আমাদের এখানে সভা ছিল, তো সবার মধ্যে এটি দেখে খুব ভালো লাগলো, সাদা ধবধবা কদমা। বাচ্চা নিয়ে আসলে কি আর শান্তি আছে? যে দুইজনে দুইটা কিনে লইছি, হ্যাঁ পাগল বানিয়ে ফেলাইলো, কি সুন্দর লাগে। চলে গেছিলাম এক জায়গায়, এই যে দেখেন ভাই বোনেরা ঘুরতে ঘুরতে চলে আসলাম। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আমার চেহারা উঠে।
ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
যে দুঃখ দিলা রে বন্ধু কলজা পুইরা কালা, তুমি কিন্তু আমার বড় শখের মানুষ ছিলা রে, তুমি কিন্তু আমার বড়।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।